চার শরিফ নিয়ে কথা বলবো। আমরা আল্লাহর বান্দা রসুলের উম্মতরা, যারা আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর সমস্ত পৃথিবীর মধ্যে সমস্ত আঠারো হাজার আশি হাজার মাখলুকাতের মধ্যে আমরা যারা আল্লাহ মেনেছি, আমরা যারা রসুলের কলমা পড়েছি, আমরা যারা ইমানদার বনেছি, রসুলের কলমা পড়ে আমরা যারা রসুলের একাত্তমা হয়েছি, আমরা চার শরীফের মধ্যে আমরা কি করি? চার শরীফের মধ্যে আমরা অনুসরণ করে জীবন যাপন করি, আল্লাহকে আল্লাহ বলে মানি এবং রসুলকে নবী বলে সমর্থন করি। বলে করে বলি সুবহানাল্লাহ। তাহলে এবার শুনুন, প্রথম নাম্বার আমাদের মধ্যে এক শরীফ হচ্ছে মক্কা শরীফ। কি শরীফ? মক্কা শরীফ। তাহলে দ্বিতীয় নাম্বার এটা হচ্ছে মদিনা শরীফ। তাহলে তৃতীয় নাম্বার এটা হলো আল্লাহ কোরআন শরীফ। চতুর্থ নাম্বার এটা হলো হাদিস শরীফ। বলে করে বলি সুবহানাল্লাহ। তাহলে মক্কা শরীফ এটা কার ঘর? আল্লাহর ঘর। মক্কায়ে মুআজ্জাম এটা হচ্ছে আল্লাহর ঘর। তাহলে মদিনায়ে মুনাওয়ার এটা কার ঘর? রসুলের ঘর। এটা হলো রসুলের ঘর। কোরআন কারীম, কোরআন শরীফ এটা কার বাণী? আল্লাহর বাণী। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথা বলেছে, আল্লাহ যে কথা বলেছে এটা কোরআন হয়েছে। আল্লাহর কুদরতের জবান দিয়ে যে কথা বলা হয়েছে, আল্লাহ এটা কুদরতি। আল্লাহ যেটা বলেছে এটা কি? কুদরতি। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি বলেছে, কুদরতির কুদরতের জবানে যেটা বলেছে এটা আল্লাহর কালামুল্লাহ শরীফ, পাক পবিত্র তিরিশ পারার কালাম হয়েছে। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। এরপরে আসুন হাদিস শরীফ। এই যে আল্লাহর হাবিব জনাব মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছে এটা হাদিস হয়েছে, ঠিক কিনা? তাহলে আল্লাহ বলেছে এটা কুদরতি, আল্লাহর হাবিব জনাব মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছে এটা হচ্ছে নবুয়তি। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। তাহলে এবার আসুন, আল্লাহ কতগুলো নুজুম আসমানের মধ্যে ফিট করে দিয়েছে আর কতগুলো নুজুম জমিনের মধ্যে ফিট করে দিয়েছে। সেজন্য আসমানের নুজুম হচ্ছে তারা, জমিনের নুজুম হচ্ছে আল্লাহর বন্ধু ওলি একরামরা। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বোঝা যায়, তাহলে আল্লাহ বলেছে এটা কুদরত, নবী বলেছে নবুয়ত, আল্লাহর বন্ধু ওলি একরামরা বলেছে এটা হচ্ছে বেলায়াত। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। তাহলে যারা পীর মাশায়েখ কি বলে, ওলামায়ে কেরামরা বলেন, এগুলা হচ্ছে নসিহত। এগুলা কি? নসিহত। আমার বড় ভাই, আমার নিজের ভাই, মনে করেন আমার জাহাঙ্গীর ভাই, আমি তো সবাই নাম জানি না, সেজন্য ওনারটা জানি বিধায় বলতেছি। উনি যদি আমাকে একটি কথা বলেন, এটা আমাকে কি করলেন? উপদেশমূলক দিয়েছেন এবং এটা ওসিয়ত নসিহত করেছেন, ঠিক কিনা? ওলামায়ে কেরামরা যেটা বলেছে এটা হচ্ছে বেলায়েতি।
আল্লাহ বলেছে কুদরতি, নবী বলেছে নবুয়তি, ওলি বলেছে বেলায়েতি। আর আমাদের আকাবেররা যেটা বলেছে, পীর মাশায়েখরা যেটা বলেছে, এটা হচ্ছে নসিহত। সুবহানাল্লাহ। তাইলে বলেন, আমরা চার গ্রন্থ তিরিশ পারা, চার গ্রন্থ কি কয় পারা? তিরিশ পারা। প্রথম নাম্বার, প্রথম নাম্বার হলো আল্লাহর পাক পবিত্র কালামুল্লাহ শরীফ, যেটাকে পাহাড়ে বর্তনে, যেটাকে গাছ গাছালি, যেটাকে সাগর নদী নালা, যেটাকে আল্লাহর পৃথিবীর জমিনের মধ্যে যতগুলা জীবজন্তু আছে, পশু আছে, সব কিছু গসতে পারে নাই, নেয় নাই, কেউ কোরআনকে বাণী হিসেবে ওজন করতে পারে নাই। একমাত্র ওজন করেছে আল্লাহর বান্দা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তাহলে সেটার নাম কি? আল্লাহর কোরআন। কোরআনটা কয় পারা? কোরআন শরীফ কয় পারা? তিরিশ পারা। কয় পারা? তিরিশ পারা। তিন দশে তিরিশ। এবার আসুন তাহলে আল্লাহর নবী, আল্লাহ, আল্লাহর কথা কুদরতি, আল্লাহর কালাম হচ্ছে কোরআন, এটা হচ্ছে তিরিশ পারা। কয় পারা? তিরিশ পারা। এবার আসুন আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ, ওনার ওনার হাদিস, ওনার কাছে কি হাদিস শরীফ, হাদিস শরীফ বুখারী শরীফ কয় পারা? তিরিশ পারা। তাহলে আল্লাহর কোরআন তিরিশ পারা, আল্লাহর নবী বন্ধুর হাদিস তিরিশ পারা, মিল আছে কিনা? মিল আছে। তাহলে এবার আসুন তফসিরে জালালাইন শরীফ কয় পারা? তিরিশ পারা। কয় পারা? তফসিরে জালালাইন শরীফ তিরিশ পারা। এবার আসুন নবীর দুরূদ সালাম তিরিশ পারা, যাকে বলা হয় মজমায়ে সালাত রাসূল। সুবহানাল্লাহ। এটা কয় পারা? তিরিশ পারা। চার গ্রন্থ তিরিশ পারা, কোরআন শরীফ, বুখারী শরীফ এবং তফসিরে জালালাইন শরীফ এবং মুজমায়ে সালাত রাসূল। সুবহানাল্লাহ। এবার আসুন পাঁচটি ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে দান করেন নাই। পাঁচটি ক্ষমতা আল্লাহ কাউকে দান করেন নাই। সেগুলা কি? প্রথম নাম্বার হায়াত। হায়াত কাউকে দিয়েছেন? আল্লাহ কাউকে বলেছেন ওয়া এমপি সাহেব অনেক হায়াত দিবেন কোনো বলেছেন? বলেন। হায়াত, হায়াতের মালিক কে? আল্লাহ। এবার আসুন, হায়াতের মালিক আল্লাহ একটা বুঝে পেলাম। দ্বিতীয় নম্বর হলো মউত। হায়াত থাকলে না মউত আসে, জন্ম হলে না মৃত্যু আসে। তাহলে প্রথম নম্বর আমরা হায়াত পেয়েছি, এটা উল্লাস করতে হবে, আনন্দ করতে হবে, ঠিক কিনা? তাহলে এরপরে মৃত্যু, মৃত্যুটাও আমাদের জন্য নিয়ামত, তাহলে হায়াতটাও নিয়ামত। হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ। এবার তিন নাম্বার রিজিক, রিজিকের মালিক কে? রিজিকের মালিক আল্লাহ। এবার আসুন ধন দৌলত। হুজুর, আমার কাছে চল্লিশ বিঘা জমি আছে, চল্লিশ বিঘা কি আছে? জমি আছে। সেগুলো দিয়েছে কে? আপনার ভাই দিয়েছে, আপনার বাবা দিয়েছে? না, এটার মালিক হলো স্বয়ং রব্বে করিম। সুবহানাল্লাহ। তাহলে চার নম্বর ধন দৌলতের মালিক আল্লাহ। পঞ্চম নম্বর হলো যেটা টাকা দিয়ে কিনে পায় না, পয়সা দিয়ে কিনে পায় না, যেটাকে মান সম্মান, ইজ্জত, আবরু বলা হয়, ঠিক কিনা? এটা যদি টাকার মধ্যে যদি বেচা কিনা হতো, তাহলে যারা পয়সাওয়ালা, টাকাওয়ালা, আমার ভাইয়েরা, আমার বাপরা, আমার বন্ধুরা, আমার ছোট কচি মাসুম বাচ্চারা, ওরা সব মান সম্মান কোথায় নিত? রানীহাট বাজারে গিয়ে সব কিছু বিক্রি করে ফেলতো, ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলেন, ওগো বান্দা, এটার মালিক কাউকে আমি বানাই নাই, এটার মালিক হলাম স্বয়ং আমি লামকানের খোদা। কষ্ট হচ্ছে আপনাদের? জাস্ট আমি শেষ করে দেবো, কষ্ট নেওয়ার কিছু নেই, একটু আওয়াজ করতে হবে। আপনারা উৎসাহিত না দিলে আমার কথা আসবে না। তাহলে এবার শুনুন, হায়াত, মউত, রিজিক, ধন দৌলত, মান সম্মান, ইজ্জত, আবরত, এই পাঁচটা জিনিস খামসা, এই পাঁচটা জিনিসের মালিক আল্লাহ পৃথিবীর জমিনে কাউকে দান করেন না। তাহলে এবার আসুন, মানুষের তিনটি বিপদ। কয়টি? মানুষের কয়টি বিপদ? তিনটি। এবার কি কি? প্রথম নাম্বার, মানুষ মৃত্যুবরণ করণ, মরে যাওয়া। মানুষ কি? মরে যাওয়া, দুনিয়ার জমিন থেকে আলেমে বরজখের বাসিন্দা হওয়া। এই দুনিয়াটা হচ্ছে অস্থায়ী। এই দুনিয়াটা আমাদের জন্য কি নয়? প্রযোজ্য নয়, আমাদের জন্য স্বর্গ নয়। আল্লাহ বলেন, ওগো বান্দা, এই দুনিয়াটা স্বর্গ বানিয়েছি আমি কাফেরদের জন্য, বেদ্বীনদের জন্য, অত্যাচারীদের জন্য, জাতিদের জন্য, উপজাতিদের জন্য, উপজাতির জন্য, খ্রিস্টানদের জন্য। আমার বান্দা, সব তো আমার বান্দা, কিন্তু আমার রসুলের সব রহমত ঠিক আছে, কিন্তু সবাই আমার রসুলের উম্মত নয়। যারা আমার রসুলের উম্মত, যারা আমাকে একতাবাসী, আমাকে বিশ্বাস করে, না দেখে সিজদা করে, এদের জন্য দুনিয়া হচ্ছে নরক, আর ওদের জন্য দুনিয়া হচ্ছে স্বর্গ। ঠিক কিনা? তাহলে বোঝা যায় আমাদের স্বর্গ কোথায়? কোথায়? আলেমে বরজখ, যেখানে আমার দাদা গেছে আসতে পারে নাই, আমার বাবা যাবে আসতে পারে নাই, মা চলে গেছে একুশ সালের মধ্যে আসতে পারে নাই, আপনাদের মা বাপ চলে গেছে, কারো বাবা নেই, কারো মা নেই, কারো দুজন নেই, ঠিক কিনা? কিন্তু আসতে পারে নাই, আপনি যেতে হবে কিন্তু আসতে পারবেন না। তাহলে এখান থেকে বোঝা যায় আমাদের জন্য স্বর্গ হচ্ছে আলেমে বারজাখ। তাহলে মরণটা হচ্ছে এক নম্বর কি বিপদ। তাহলে দ্বিতীয় নম্বর হলো আরো ভয়াবহ, হুজুর মরে গেলে তো শেষ, নিঃশ্বাস যখন চলে যায় তাহলে তো শেষ, এর মধ্যে তার কোনো বিপদ আসে না। নয় নয় নয়, নিঃশ্বাস চলে গেলে আর এরপরে মৃত্যুর পরে আরো বড় ভয়াবহ হচ্ছে কবর। কি ভয়াবহ হচ্ছে কি? কবর। নিঃশ্বাসের পরে ভয়াবহ হচ্ছে কবর। তাহলে কবরটা হচ্ছে দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর হলো রোজ হাসরের ময়দান, যেটাকে বলা হয় কিয়ামত। সুবহানাল্লাহ। একটার থেকে একটা বেশি না, একটার থেকে একটা কঠিন না? কঠিন। আমরা কথা খেয়াল করেন, আমরা ছোটবেলায় কি করি, একটা কবিতা পড়েছিলাম, আমার মনে হয় কবিতাটা আমি ক্লাস টু নাইলে কি ক্লাস থ্রির মধ্যে পড়েছিলাম। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওখানেতে বাস করে কানা বগিচা, ঠিক আছে কিনা? ও বগিচি চাষ কি, পান্তা ভাত খচ কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই এমন করে ধরে এমন করে খাই, ঠিক কিনা? কবিতা পড়ছেন কিনা? আপনারাও বলেছেন, বাবা আমার বাবারা বলেছে, সুবহানাল্লাহ বলুন না। তাহলে কবিতাকে আমি আবার আরেকটু ভিন্ন করে বানাইছি, শুনবেন? বলবো। ওই দেখা যায় কবরস্থান, আমার মুখে বলুন না, ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের ঘর, ঠিক কিনা? ওখানেতে থাকতে হবে সারা জীবন ভর, সুবহানাল্লাহ, ঠিক কিনা? এই এর মাঝ দাঁতে বানাইছিলাম কালকে রাতে একটু। ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। ও কবর তুই চাস কি, ঘুষ কি, কস কি? এখানে সুদের ওয়াজ, ঘুষের ওয়াজ যদি করি, হুজুরের চাকরি ডেড not. Doctor বলে আপনার রোগী ডেড বডি শেষ, নট, নিঃশ্বাস চলে গেছে। এ হুজুরের চাকরি কি হয়ে গেছে? শেষ, নট হয়ে গেছে। যাকে এদিকে বলবো না, চাকরির অনেক দাম, এখন চাকরি পাচ্ছি না, সেজন্য এটা বলতেছি না। তাহলে ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। ও কবর তুই চাস কি? টাকা পয়সা ঘুষ, ঘুষ কি হস কি? কবর কি বলে? টাকা পয়সা নিই না, মুমিন বান্দা পাই না, একটা যদি পাই তাকে ধরে জান্নাতে পাঠাই। সুবহানাল্লাহ। ঠিক আছে কিনা? এটা বুঝতে হবে। তাই আমি বলতে চেয়েছিলাম, মরণ হচ্ছে বড় বিপদ, এর থেকে বড় বিপদ হলো কবর, কবরের জগৎ। এর থেকে বড় বিপদ হলো রোজ হাসরের ময়দান। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে এবার আসুন, যাদের কাছে এই নসিহতগুলা শোনার পরও গুনাহ করার জন্য মনের মধ্যে একটু এশক থাকে, কি থাকে মনের মধ্যে? এশক থাকে, গুনাহ করতে মনে চাই না। আমাদের এখানে একটি পাখি আছে, বোঝার জন্য বলতেছে, এগুলা কিছুতে না। পাখি যখন ময়লা তরতাজা পায় ভালো, এগুলা খেয়ে ফেলে, খাওয়ার পরে এভাবে মুছে ফেলে, ঠিক কিনা? বলে তো মাস্টার করে এগুলা কেমনে খায়, ময়লা কেমনে খায়, এটা চলে যায়। আবার কতটুকু যখন পেটের মধ্যে যখন খিদার অবস্থা হয়ে যায়, তখন আবার উনি কি করে, ওই ময়লার মধ্যে টুপ মারে, মারে কিনা, ওটা টক্কর দিয়ে। এমন আমাদের আল্লাহর বান্দা রসুলের উম্মতের কাছে এরকম আছে কিনা, এরকম প্রাইভেট বান্দা আছে কিনা? এই প্রাইভেট বান্দা থেকে দূরে থাকবে। এগুলা জান্নাত চোখে দেখবে না, এগুলার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। সেজন্য এটা আমি বলছি না, কোরআন এবং হাদিস। কোরআনের বাইরে কিছু বলা যাবে? বলা যাবে না। কোরআনের বাইরে যদি কিছু বলতে যাও, তাহলে আপনি আল্লাহর সাথে শিরিক করা হবে। আল্লাহ বলেন, ওগো বান্দা, শিরিক আমি মাফ করবো না, শিরিক মাফ করবো না। শিরিক মানে কি হুজুর? শিরিক মানে তো বুঝলাম না। এই যে আল্লাহ আমার মতো আরেকটা আছে বলে না, আল্লাহ কি জানে, আমি সব জানি, নাউজুবিল্লাহ বলবেন না? এগুলাকে কি বলা হয়? শিরিক। শিরিকগুলো আল্লাহ মাফ করবে না, বান্দার হক আল্লাহ মাফ করবে না। এভাবে কতগুলা গুনাহ আল্লাহ মাফ করবে না। বলে হুজুর আল্লাহ সব কিছু পারলে এগুলো পারবে না কেন? এগুলো পারলেও আল্লাহ মাফ করবে না। কেন? আল্লাহ বলেছেন বান্দার হক উনি মাফ করতে হবে, তারপর আমি অটোমেটিক মাফ। সুবহানাল্লাহ। সেই জন্য আমরা মানুষ মারা গেলে আমরা মাপ চাই না, কিন্তু ওখানে মাপ চাই, ওটা হচ্ছে টাকার মাপ। মাপ চাইতে হবে কখন? যখন জিন্দা থাকে তখন। তওবা করতে হবে কখন? আমরা তওবা করি কখন জানেন? যখন সাকারাতের বিছানায় পড়ে যায়, উত্তর দক্ষিণ যখন উঠা হয় না, ডানে বামে।